গাড়িতে করে এমন কিছু নাই যে বিক্রি করার না। আমি লাস্ট টাইম থাইল্যান্ড গেলাম, দেখলাম যে ওখানে টি শার্টও বিক্রি করতেছে গাড়ি। প্লাস সাহস থাকলে আসলে আপনি অল্প পুঁজি দিয়েও শুরু করতে পারেন। মানে এমন না যে আপনার বিজনেস করতে গেলে বিশাল বড় পুঁজির দরকার, ছোট পুঁজি দিয়েও শুরু করতে পারেন।
একটা চিপস খেতে কত লাগে? হয়তো বা তিরিশ টাকা বা চল্লিশ টাকা।
মানে আমরা অনেক সময় দেখি না, চিন্তা করি না যে আমি স্ট্রিটে দাঁড়ায় কোনো কিছু সেল করব, মানুষ কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, ফ্রেন্ড সার্কেল কি বলবে। আসলে এইগুলো ওভারকাম করতে গেলে আসলে ইনভেস্ট আসলে এখানে বড় কিছু না।
আমি এই মুহূর্তে আছি হচ্ছে গুলশান দুয়ে। এখানে লাল একটা কারে করে হচ্ছে আমেরিকান যে চিপসগুলো আছে সেগুলো হচ্ছে বিক্রি করছে। আপনার যদি উদ্যোগ থাকে ভালো কিছু করার বা ভালো কিছু, উনি কিন্তু হচ্ছে গিয়ে চাকরি করেন, চাকরির পাশাপাশি কিন্তু উনি হচ্ছে এই নিজের কার নিয়ে হচ্ছে ব্যবসাটা শুরু করছে।
আমার এখানে চিপস পাওয়া যায়, লোডেড চিপসের মধ্যে অনেক ধরনের অপশন আছে, মিটের অপশন আছে, ভেজি আছে, সস আছে, সব কিছু মিক্স করে নাচোসের মতো একটা আইটেম হয়, সেটা আমি সেল করি। বাইরে তো এরকম কনসেপ্ট অনেক আছে, আমরা যখন বাইরে ঘুরতে যাই থাইল্যান্ডে এরকম প্রচুর আছে, গাড়ির ডিকিতে অনেক কিছুই সেল করে। সো ওই জায়গা থেকেই আর কি আমি এবং আমার ওয়াইফ দুইজন মিলেই চিন্তা করে যে আমরা কেন ঢাকাতে এই জিনিসটা কেন করতে পারি না। সো যেহেতু গাড়ি আছে, সো ওই জায়গা থেকেই শুরু করা আর কি। ইনিশিয়ালি খুবই সামান্য ছিল, অত বেশি ছিল না। আসলে এখানে আসলে স্ট্রিটে কাজ করতে গেলে ইনভেস্টের থেকে সাহসটা বেশি জরুরি। মানে আমরা অনেক সময় দেখি না, চিন্তা করি না যে আমি স্ট্রিটে দাঁড়ায় কোনো কিছু সেল করব, মানুষ কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, ফ্রেন্ড সার্কেল কি বলবে। আসলে এইগুলো ওভারকাম করতে গেলে আসলে ইনভেস্ট আসলে এখানে বড় কিছু না। স্ট্রিটে বড় ব্যাপারটাই হচ্ছে সাহস। আপনি যদি একবার সাহস নিয়ে নেমে পড়তে পারেন, তখন আসলে আর পিছনে তাকানোর আসলে সুযোগ নেই। শুরু করি হচ্ছে আটটা থেকে শুরু করি উইকডেজগুলোতে, আটটা থেকে দুইটা আড়াইটা পর্যন্ত চলে। আর থার্সডে, ফ্রাইডে, স্যাটারডেতে আমরা সাতটা থেকে শুরু করে দিই। গাড়িতে করে এমন কিছু নাই যে বিক্রি করার না। আমি লাস্ট টাইম থাইল্যান্ড গেলাম, দেখলাম যে ওখানে টি শার্টও বিক্রি করতেছে গাড়িতে। গাড়িটাকে এমনভাবে ডেকোরেট করছে, টি শার্ট হ্যাঙ্গার করে দিছে, টি শার্ট বিক্রি করতেছে, জুতা বিক্রি করতেছে গাড়িতে করে। ওই জায়গা থেকেই চিন্তা করলাম যে গাড়িটাকে কিভাবে ইউটিলাইজ করা যায়। সো ওই জায়গা থেকেই প্ল্যান করা যে আমরাও গাড়িতে, কারণ একটা কার্ড করতে গেলে একটা কার্ডের পিছনে ইনভেস্ট করতে হয় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। আবার কার্ডটাকে আপনি যেখানে বসবেন দোকান নিয়ে সেখানে রাখতে পারবেন না, অন্য একটা জায়গায় রাখতে হবে। সো ওই জায়গাটাও একটা ঝামেলা হয়। মোবিলিটির কথা চিন্তা করে আসলে গাড়ি থেকে শুরু করা আর কি, যে আমি ফ্লেক্সিবিলিটি, যে আমি গাড়ি নিয়ে আসবো, আবার গাড়ি নিয়ে আবার আমার বাসায় চলে যাব। আসলে আমরা এমন একটা টাইমে আছি, বেকার থাকার সুযোগ নাই। মানে আপনার ইচ্ছা শক্তি, আইডিয়া প্লাস সাহস থাকলে আসলে আপনি অল্প পুঁজি দিয়েও শুরু করতে পারেন। মানে এমন না যে আপনার বিজনেস করতে গেলে বিশাল বড় পুঁজির দরকার, ছোট পুঁজি দিয়েও শুরু করতে পারেন। হাতে যাই আছে না কেন অল্প পুঁজি দিয়ে শুরু করে দেওয়া যায়। জাস্ট শুরুটা করতে পারলে দেন রাস্তাটা আস্তে আস্তে স্মুথ হয়ে যায়। জাস্ট শুরুর দিকে হয়তো কিছু স্ট্রাগল থাকবে, স্ট্রাগল এটা সব জায়গাতেই আছে। আপনি যখন নতুন একটা জব জবে যান, জব সেক্টরেও স্ট্রাগল আছে। শুরু করার আগে এইগুলো আসে, এইগুলো নিয়ে চিন্তা করেছি আমি এবং আমার ওয়াইফ, যে আমরা যে শুরু করব, আমাদের কলিগ আছে, আমাদের আত্মীয় স্বজন, রিলেটিভ আছে, বাবা মা আছে, ফ্যামিলি আছে, ওরা কি বলবে। বাট শুরু করার পর আসলে খুব ভালো রেসপন্স পেয়েছি। বাবা মা বলেন, ফ্যামিলি বলেন, ফ্রেন্ড সার্কেল বলেন, কলিগ বলেন, সবাই সবাই খুবই সাপোর্ট দিয়েছে। ইভেন ফ্রেন্ডরা আসে, আড্ডা দেয়, ওরা সাপোর্ট করে। তো সব জায়গা থেকেই সব মিলিয়ে খুব ভালো রেসপন্স ছিল আমাদের।
হচ্ছে আপনার আমেরিকান যে চিপসটা আছে, লোডেড চিপস বলে, এখন হচ্ছে বাংলাদেশে হচ্ছে গিয়া পাওয়া যাচ্ছে। এই যে একটা চিপস খেতে কত লাগে, হয়তো বা তিরিশ টাকা বা চল্লিশ টাকা। আর সেখানে হচ্ছে আপনি একটু ইনগ্রিডিয়েন্ট দিয়ে যদি ব্যবসাটা করতে পারেন তাহলে কিন্তু এইটার প্রাইস আসতেছে একশো আশি টাকা, চিন্তা করা যায়। চলুন এটার আসলে টেস্টটা কেমন সেটা হচ্ছে দেখি। আর এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে আপনার আছে। এখন চলুন এটা টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। স্বাদটা হচ্ছে আমরা যে নাচোসগুলো খেয়ে থাকি আর ঠিক হচ্ছে গিয়ে সেরকম। এখানে হচ্ছে চিকেনের পরিমাণ আছে, সালাদ আছে এবং আনুষঙ্গিক যে ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে আর সেটা হচ্ছে অন্যরকম একটা ফিল কাজ করতেছে। আর এইটার লোকেশন হচ্ছে আপনার গুলশান দুই, এই পাশে হচ্ছে আপনার এই যে বার্গার কিং আছে, বার্গার কিংয়ের পাশে লাল একটা কারে উনি হচ্ছে বিক্রি করছে। আর ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।